দাদা, আজকে এই মিছিলের মূল উদ্দেশ্য কি?
এই মিছিলের মূল উদ্দেশ্য হচ্ছে যে জঙ্গিরা কিভাবে ভারতবর্ষে ঢুকে এতজন ধর্মের ভিত্তিতে এতজনকে মারল, এটা অত্যন্ত নিন্দনীয় এবং মোদী সরকারকে দায় নিতে হবে। এরপর আপনারা জানেন যে আমরা সিপিআইএম সরকারের পাশে দাঁড়িয়েছি, সর্বদলীয় বৈঠকে আমরা উপস্থিত হয়েছি। আমরা বলেছি যে ভারতবর্ষের আর্মি যে ভূমিকা নিয়েছে, দুর্দান্ত ভূমিকা নিয়েছে, কিন্তু বাংলার বিজেপি বা ভারতবর্ষের বিজেপি তারা জঙ্গিদের না ধরতে পারলো না দেশের সরকার, উত্তরপ্রদেশের সংখ্যালঘু বিরিয়ানিওয়ালাকে মেরে দিল, একটা বিস্কুটের দোকানে গিয়ে হামলা করছে, ভারতবর্ষের সংখ্যালঘুদের ওপর আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, ভারতবর্ষের যে বহুত্ববাদ তার উপরে আঘাত আনা হচ্ছে, এটা নক্কারজনক। এবং বিশেষ করে নতুন আসা তৃণমূল থেকে আসা বিজেপির কর্মীরা, বিজেপির নেতারা, তারা সেকুলারিজমকে প্রশ্ন করছে। ভারতবর্ষের ইন্ডিয়ান আর্মি দেখিয়েছে যে ভারতবর্ষের সেকুলারিজমের রূপ, ইন্ডিয়ান আর্মিকে নিশ্চিতভাবেই এক্ষেত্রে আমরা স্যালুট জানাচ্ছি।
দাদা, আমরা গতকাল মৌলালী মোড়ে যে ঘটনা দেখতে পেলাম, কার্যত বাম সংগঠনের এক পক্ষকে দেশদ্রোহী বলে দাগিয়ে দিল বিজেপিরা।
বিজেপি কি বলবে? বিজেপি তো এই ঘটনাকে সামনে রেখে হিন্দু মুসলমানের মধ্যে ভাগাভাগির চেষ্টা করছে। আমরা তো বলছি যে পাকিস্তানে জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান আর্মিকে আমরা স্যালুট জানাচ্ছি। আমরা তো বলছি যে পাকিস্তানের সাথে, পাকিস্তানের ওপর কূটনৈতিক চাপ রেখে জঙ্গিদেরকে ধরে নিয়ে আসতে হবে। বেশ করেছে ইন্ডিয়ান আর্মি জঙ্গি ঘাঁটি ওখানে ভেঙেছে, আমরা তো তার বিরোধিতা করছি না, কিন্তু আমরা বলছি যুদ্ধ কোনো সমাধান নয়। আসলে যুদ্ধে সাধারণ মানুষ মারা যায়, শিশুরা মারা যায়, অত্যন্ত লজ্জাজনক। আমরা দেখেছি দুই ভাই বোন তারা পুঞ্চে পাকিস্তানের শেলে হচ্ছে, তাদের মৃত্যু হয়েছে। আমরা বলছি যুদ্ধ কোনো সমাধান না, পাকিস্তানের ওপর কূটনৈতিক চাপ বজায় রাখতে হবে আর ভারত সরকারকে দায় নিতে হবে। এখনো পর্যন্ত জঙ্গিরা কোথায়? আর এর থেকে লজ্জাজনক, সবচেয়ে লজ্জাজনক যে ডোনাল্ড ট্রাম্প সে ঘোষণা করছে ভারত পাকিস্তানকে মীমাংসা করছে, টুইট করে ঘোষণা করছে।
টুইট করে।
এর থেকে তো লজ্জার কিছু হতেই পারে না।